যোগ্য একটা মাত্র প্রেম করছি সেই প্রেমে ছেকার কারণে লাইফ শেষ আরে ভাই দশটা পনেরোটা করার পরে না হয় তুমি ডিসিশনটা নিবা উনিশ মে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী শিক্ষার্থী নাম হচ্ছে ফিরোজ সো ফিরোজ একটা চিরকুট লিখছে যে মানুষ বাঁচে সম্মানের জন্য আমার সেই সম্মান নেই আমার মৃত্যুর জন্য কেউ দায়ী না আমার মাকে আমি কথা দিয়েছিলাম আমি মরবো না কিন্তু আমি লাভ দিলাম ছেলেটা মারা গেল আত্মহত্যা করলো সুইসাইড করলো গত উনিশ মে ফাইনালি বুঝে না সে কেন সুইসাইড করলো দুই দিন পরে তার খুব পোস্ট ফ্রেন্ড যারা আছে তারা পোস্ট করলো ছেকা খাইছে কি খাইছে আপনি একটু নিজেকে প্রশ্ন করে দেখেন আপনার আমার জীবনকে এতই ঠুমকো একটা প্রেম করছি সেই প্রেমে ছেকার কারণে লাইফ শেষ আরে ভাই দশটা পনেরোটা করার পরে না হয় তুমি ডিসিশনটা নিবা প্রথম সিদ্ধান্ত লাইফ শেষ তো আমরা কি আমরা কি মনে করি যে আমাদের জীবনটা এতই ঠুঙ্কো যে একটা না বলে দিচ্ছে এবং আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলতে খুবই অ্যালার্মিং খুবই অ্যালার্মিং ইফতি ভাই আমি আপনাকে বলবো আপনি আপনার ট্রেনিং সেশন একটু অ্যাড করবেন প্লিজ গত আট মাসে অগাস্ট পর্যন্ত তিনশো জন শিক্ষার্থী সুসাইড করছে আমরা এত বেশি পরিমাণে মোটিভেট করছি তোমার জন্য দুনিয়া তোমার জন্য পৃথিবী তুমি তো সব বড় বড় চেয়ার সব তোমার এই করতে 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 অনেক বেশি স্বপ্ন দেখতে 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 হতাশায় ডিপ্রেশনে আছে সো 36.36% মারা গেছে শুধু ডিপ্রেশন হতাশা 26% মারা গেছে অবহেলা বুঝতে পারছেন তো আমরা এমন একটা সোসাইটি গড়ে উঠতেছে আমরা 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 এখন সফলতার পেছনে ছুটতে ছুটতে এত বেশি ডিপ্রেশনের মধ্যে পড়ে যাচ্ছে যে সুইসাইড করতে হচ্ছে সো আমাদেরকে এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে কারণ আমরা এখানে যারা আছে আমাদের বন্ধু বান্ধব হয়তো আমাদের সন্তানরা আমরা জানি না তো এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার এর মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে থার্টিন টু নাইনটিন আপনি চিন্তা করে দেখেন আমার মনে হয় যে থিঙ্ক আউটসাইড দ্য বক্স থেকে আমাদের একটা ডিসিশন নেওয়া যায় যে এই মানুষগুলোকে কি করে বাঁচানো যায় সো আপনারা যারা উদ্যোক্তা আছেন তারা কি চিন্তা করেন কি করা যায় আসলে সোসাইটির জন্য ফাইনালি আমি একটা একটা কোরআনের আয়াত বলে আমি শেষ করব। যে আমি পড়তেছিলাম আমাকে অনেকে প্রশ্ন করে যে ভাইয়া সফলতার মানে কি আপনারাও হয়তো পৃথিবীতে প্রচুর রিসার্চ হচ্ছে সফলতার মানে কি না আমরা আমরা কেউ মনে করি যে অনেক টাকার মালিক হলে সফল বিশেষ কারার হলে সফল উদ্যোক্তা হলে সফল হ্যাঁ শান্তবায়ের মতো মানুষ হতে পারলে আমি হয়তো সফল অনেক অনেক চিন্তা কেউ চিন্তা করি যে বাড়া গোবামা যদি হতে পারতাম সফল হইতে বুরুজের এগারো নাম্বার আল্লাহ বলছেন যারা বিশ্বাস করে এবং সৎকর্ম করে তাদের জন্য রয়েছে এমন এক বাগান যে বাগানের নিচে দিয়ে পানি প্রবাহিত হয় এরপরে বলছে প্রকৃতপক্ষে তারাই সফল কাম চিন্তা করে দেখেন তাহলে আমরা আসলে সফল কাম হওয়ার জন্য যা করছি আলটিমেট সফলতা কোথায় আল্লাহ কিন্তু বলে দিছে আপনাদের সবার জন্য অনেক অনেক গাড়ইলো ভালো